আসসালামু আলাইকুম প্রিয় স্পোর্টস ফ্যান, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এশিয়া কাপের সুপার ফোরে শ্রীলঙ্কাকে হারিয়ে দুর্দান্ত শুরু করেছে বাংলাদেশ দল। লঙ্কানদের 4 উইকেটে হারিয়ে এশিয়া কাপের ফাইনালে যাওয়ার পথটা অনেকটাই সহজ করে রেখেছে বাংলাদেশ। সুপার ফোরের বাংলাদেশের দ্বিতীয় ম্যাচটি ভারতের বিপক্ষে, আর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় আজ রাত 8টা 30 মিনিটে। টুর্নামেন্টে এখন পর্যন্ত অপরাজিত ভারত। গ্রুপ পর্বে 3টি ম্যাচের পর সুপার ফোরের প্রথম ম্যাচটিতেও পাকিস্তানকে উড়িয়ে দিয়েছে ভারত। মূলত টুর্নামেন্টের সবচেয়ে ফেভারিট এবং শক্তিশালী দল ভারত, তাই শক্তিশালী দলকে হারাতে শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নামছে বাংলাদেশ। আজকের এই ভিডিওতে আলোচনা করব ভারতের বিপক্ষে কেমন হতে যাচ্ছে টিম টাইগার্সের শুরুর একাদশ এবং ম্যাচটি কিভাবে হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে লাইভ দেখবেন তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Number 1 Tanzid Hasan Tamim, top order batsman. Number 2 Saif Hasan, top order batsman. Number 3 Liton Kumar Das, top order batsman এবং captain. Number 4 Towhid Hridoy, middle order batsman. Number 5 Shamim Hossain Patwari, middle order batsman. Number 6 Jaker Ali Anik, middle order batsman. Number 7 Rishad Hossain, bowling allrounder. Number 8 Tanzim Hasan Sakib, bowling allrounder. Number 9 Nasum Ahmed, spin bowler. Number 10 Taskin Ahmed, fast bowler. Number 11 Mustafizur Rahman, fast bowler. ভক্তরা খুব সহজে হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার হাই ভোল্টেজ এই ম্যাচটি দেখতে চাইলে চোখ রাখতে হবে স্পোর্টস ফাই, ক্রিয়া টিভি অথবা টি স্পোর্টস অ্যাপসগুলোতে। এছাড়াও ভক্তরা চাইলে ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেও ম্যাচটি দেখতে পাবে। ফুটবল ও ক্রিকেটের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।